একটি জার্মান পরিবার কফি পান করতে করতে ট্রেনে যাত্রা করছিল। সকাল তখন দশটা তিরিশ মিনিট। সব কিছুই স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু এর ঠিক বারো মিনিট পর সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে তাদের সিটের নিচে কিছু একটা ভেঙে যাচ্ছিল। পরের মুহূর্তেই একটি ধারালো স্টিলের টুকরো সিটের মাঝখান দিয়ে উপরের দিকে উঠে আসে। এতে করে তারা সবাই আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু এটা ছিল কেবলমাত্র শুরু। এরপর এমন কিছু ঘটবে যা তারা কল্পনাও করেনি। আর আজকে আমরা জানব জার্মান ইতিহাসের এমনই এক ট্রেন দুর্ঘটনা, যা দেখে পুরো বিশ্ব কেঁপে উঠেছিল। একটি দ্রুতগতির ট্রেন যার নাম আইসিই বা ইন্টারসিটি এক্সপ্রেস। এটি ছিল বিশ্বের সবচেয়ে নিরাপদ হাই স্পিড ট্রেন। উচ্চ প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছিল ট্রেনটিকে, যেখানে ছিল অ্যারোডাইনামিক ডিজাইন, অত্যাধুনিক প্রযুক্তি সিস্টেম আর অবিশ্বাস্য রিল্যাক্সিং। কিন্তু এর মাঝেও লুকিয়ে ছিল মারাত্মক এক দুর্বলতা, আর সেটি হলো ট্রেনের চাকা। প্রথম প্রজন্মের চাকা ছিল ইস্পাতের তৈরি, শক্তিশালী, সস্তা এবং নির্ভরযোগ্য। কিন্তু উচ্চগতির ফলে ট্রেনের ভিতর তৈরি করছিল কম্পন আর ঝাঁকুনি, যার কারণে যাত্রীরা অনেক সময় বিরক্ত হচ্ছিল। এরপর সমাধান হিসেবে আনা হয় নতুন ডিজাইনের চাকা, যেখানে ছিল আধুনিক এবং আরামদায়ক। ভেতরে ও বাইরে ছিল স্টিল আর মাঝখানে ছিল রাবার, যার কারণে ট্রেনের ভিতর ঝাঁকুনির সৃষ্টি হতো না। কিন্তু এই ডিজাইনের আইডিয়া নেওয়া হয়েছিল শহরের ভেতর চলাচল করা সাধারণ ট্রাম থেকে। তবে এই চাকা উচ্চ গতির ট্রেনের জন্য উপযুক্ত ছিল না, কারণ এই ট্রেন ঘন্টায় দুইশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ছুটে চলত। জার্মান গবেষণা প্রতিষ্ঠান এই চাকার বিষয়ে আগেই সতর্ক করে দেয়, কিন্তু সতর্কবার্তা তখন কেউ আমলে নেয়নি। ঠিক এক বছর পর সতর্কবার্তা না শোনার কারণে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে যায়। ট্রেনটি তখন দুইশো কিলোমিটার ঘন্টায় চলছিল, কিন্তু হঠাৎ একটি ভাঙা চাকার টুকরো লাইনের সুইচে আঘাত করে বদলে দেয় ট্রেনের গতিপথ। প্রথম দুটি বগি সোজা লাইনেই চলছিল, কিন্তু তৃতীয় বগিটি হঠাৎ করে অন্য লাইনে চলে যায় আর বিশাল এক সেতুর খুঁটির সাথে ধাক্কা লেগে সেতুর অর্ধেক অংশ ভেঙে পড়ে এবং পেছনের বগিগুলো চাপা পড়ে যায় তিনশো টন কংক্রিটের নিচে। সাত থেকে দশ এই চারটি বগি মুহূর্তেই কাগজের মতো ভাঁজ হয়ে যায়। ধ্বংসস্তূপের ভেতরে চাপা পড়ে যাত্রীরা চিৎকার হাহাকার করতে শুরু করে, আর বাহিরে দাঁড়িয়ে দিশেহারা হয়ে ওঠে উদ্ধারকর্মীরা। সেদিন এক হাজার জন রেস্কিউ টিম ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও আটকে থাকা যাত্রীদের কাছে পৌঁছাতে পারেনি। ফলে দুর্ঘটনায় একশো এক জন যাত্রী মুহূর্তেই মারা যায় আর প্রায় দুশো জন যাত্রী আহত হয়।
একটি ভাঙা চাকার কারণেই ইতিহাসের এই ভয়াবহ দুর্ঘটনা সৃষ্টি হয়। তবে অবাক করার বিষয় হলো, তদন্তের সময় বেরিয়ে আসতে লাগলো একের পর এক ভয়ঙ্কর তথ্য। কেননা চাকা ফাটলের রিপোর্ট করা হয়েছিল প্রায় আটবার, কিন্তু কর্তৃপক্ষ চাকা বদলানোর সিদ্ধান্ত নেয়নি। ফাটল আইডেন্টিফাইড ডিভাইস থাকা সত্ত্বেও ভরসা রাখা হয়নি তার উপর। দুর্ঘটনার কারণ হিসেবে উঠে আসে অবহেলা আর অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণ। এই দুর্ঘটনার পর জার্মানরা উচ্চগতির ট্রেন ব্যবস্থা আবার নতুন করে সাজায়। আধুনিক চাকা নিষিদ্ধ হয়, ফলে প্রথম ডিজাইনের চাকায় ফিরে যায় রেলপথ। সেতুর আশেপাশের সব লাইন পুনরায় ডিজাইন করা হয়, আর জানালা এমনভাবে রাখা হয় যেন দুর্ঘটনার সময় জানালা ভেঙে যাত্রীদের উদ্ধার করা যায়। তবে আজও জার্মানির এই ভয়ঙ্কর দুর্ঘটনা মানুষের মনে ভয় ধরিয়ে দেয়, যেখানে একটি চাকা, একটি ফাটল, তার ভেতরে লুকিয়ে থাকা হাজারো মানুষের মৃত্যু। এই যেন প্রযুক্তি জগতে লেখা এক মহা সতর্কবার্তা। নিখুঁততা কখনোই আসল নিখুঁত হতে পারে না, যদি সেখানে দুর্বলতাকে অস্বীকারের মাধ্যমে অবহেলা করা হয়।